বাংলাদেশের মানুষের কাছে খেলার প্রতি ভালোবাসা কেমন, তা সবচেয়ে ভালো বুঝতে চাইলে আপনাদের আসতে হবে খেলার মাঠে। মাঠে পা রাখার পরই চোখে পড়বে এক অন্যরকম উন্মাদনা, চারপাশে শুধু উৎসব আর আনন্দের ঢেউ। বয়স যাই হোক, ছোট থেকে বড় সবাই ফুটবলকে হৃদয়ে ধারণ করে, আর সেই ভালোবাসাই যেন মাঠের প্রতিটা মুহূর্তে জ্বলছে ওঠে। এমনইভাবে গাজীপুরের শ্রীপুরে অনুষ্ঠিত হলো এক নান্দনিক ও রোমাঞ্চকর ফুটবল টুর্নামেন্ট। চারদিকে দর্শকের চারদিকে দর্শকের ঢাকঢোল আওয়াজ আর খেলোয়াড়দের প্রাণপণ লড়াই, সব মিলিয়ে যেন ফুটবলময় এক উৎসব মেলা। এই প্রতিযোগিতায় আমাদের টিম এসটিএফসি অংশগ্রহণ করে। শুরু থেকেই ছেলেরা লড়ছে মন প্রাণ ওরা উজাড় করে। প্রতিটা পাস, প্রতিটা শট, প্রতিটা সেভ ছিল পরিপূর্ণ আবেগ আর দায়িত্ববোধে ভরা। ম্যাচের নির্ধারিত সময়ে কোনো ফল আসেনি, তারপর শুরু হয় উত্তেজনাপূর্ণ টাইব্রেকার। টাইব্রেকারের প্রতিটা শটের চাপে উত্তেজনা আর বিশ্বাস। শেষ পর্যন্ত সেই বিশ্বাসের জোরেই আমরা জয় ছিনিয়ে আনি। গ্যালারিতে তখন বাঁধ ভাঙা উল্লাস, আর মাঠে শুধুই আনন্দের জোয়ার। আর আজকের এই জয়ের মাধ্যমেই আমরা পৌঁছে যাই ফাইনাল রাউন্ডে। এটা কোনো সাধারণ খেলা নয়, এটা কোনো সাধারণ জয় নয়, এটা প্রমাণ করে দেয় বাংলাদেশের ফুটবল এখনো মানুষের হৃদয়ের সবচেয়ে কাছে, আর আমাদের এসটিএফসি দল সেই ভালোবাসার এক গর্বিত অংশ।